الله أكبر الله أكبر.
শেষ হয়েছে পবিত্র হজের সব আনুষ্ঠানিকতা। এখন হজযাত্রীদের দেশে ফেরার প্রস্তুতি চলছে। মঙ্গলবার দশ জুন থেকে শুরু হচ্ছে বাংলাদেশি হজযাত্রীদের ফিরতি ফ্লাইট, যা চলবে আগামী দশ জুলাই পর্যন্ত। চলতি বছর বাংলাদেশ থেকে সাতাশি হাজার একশো সাতান্ন জন হজ পালন করতে গেছেন। তাদের মধ্যে উনিশ জন হজযাত্রী মৃত্যুবরণ করেন। চলমান হজ মৌসুমে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় চারশো ছত্রিশটি ভুয়া হজ এজেন্সি বন্ধ করে দিয়েছে এবং হজ সংক্রান্ত আইন লঙ্ঘনের অভিযোগে চারশো বাষট্টি জনকে গ্রেফতার করেছে। এদিকে চলতি বছর পবিত্র হজ পালন করতে সৌদি আরবে গিয়ে এখন পর্যন্ত একশো নব্বই জন বাংলাদেশি হজযাত্রী চিকিৎসা নিয়েছেন। এছাড়া আরও তেইশ জন সৌদি আরবের সরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। চলতি বছর হজের আনুষ্ঠানিকতা শুরু হয় চার জুন, যখন হাজিরা মিনায় পৌঁছান। পরদিন পাঁচ জুন তারা আরাফাতের ময়দানে অবস্থান করেন এবং সেখানেই হজের মূল আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। ছয় জুন পশু কোরবানি ও শয়তানকে প্রতীকীভাবে পাথর নিক্ষেপের মধ্য দিয়ে মূল কার্যক্রম শেষ করেন হাজিরা। এরপর বিদায়ীতাওয়াফ ও সাই সম্পন্ন করে তারা হজের আনুষ্ঠানিকতার সমাপ্তি টানেন। সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, চলতি হজ মৌসুমে তাপজনিত রোগের ঘটনা গত বছরের তুলনায় নব্বই শতাংশ কমে গেছে। তাপজনিত রোগের কারণে হাসপাতালে ভর্তি হওয়া বা নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে রোগীদের উল্লেখযোগ্য বৃদ্ধি বা অস্বাভাবিক সংখ্যা দেখা যায়নি। দু হাজার চব্বিশ সালের হজ মৌসুমে মক্কায় তাপমাত্রা একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল। সে সময় অন্তত এক হাজার তিনশো একজন হাজি প্রাণ হারান এবং দু হাজার সাতশো চৌষট্টি জন তাপজনিত অসুস্থতায় আক্রান্ত হন। এই পরিস্থিতির পর হজ মৌসুমে তাপজনিত রোগ প্রতিরোধে ব্যাপক ব্যবস্থা গ্রহণ করে সৌদি আরব।